পুজো স্পেশাল ইতিমধ্যে মেনু সামনে এসে গিয়েছে, তো এই বছরের চমক কি থাকছে?
আমি আহ, প্রথমে জানাই সবাইকে নমস্কার and thank you for coming from behalf of Polo Floatel. Thank you each and everyone. So Pujo is always you know it's not a celebration, it's more than celebration. যেখানে কালচার থাকছে, একটা ঐতিহ্য ব্যাপার যেটা পোলো ফ্লোটেল সবসময় মেনটেন করে এসছে, এবারও মেনটেন করবে। If you C আমাদের টোটাল এক্সপিরিয়েন্সটা, not only খাওয়া দাওয়া, বোট রাইড আছে। আমরা যারা আমাদের সাথে গেস্টরা স্টে করছে তাদেরকে আমরা প্যান্ডেল ঘোরানোরও ব্যবস্থা রেখেছি। তো বনেদি বাড়ির আলাদা রেখেছি। কেউ- কিছু গেস্ট যাদের ডিমান্ড আছে, যারা দক্ষিণেশ্বর যাবে, so we have kept them guide for them. So পুরো ব্যাপারটা মিলিয়ে একটা এক্সপিরিয়েন্স যেটা আমরা চেষ্টা করছি আহ, আমাদের গেস্টকে দেওয়ার।
আর নৌকায় স্পেশাল কিছু থাকছে চার দিনের ওখানে?
নৌকোতে একদম নৌকোটা ডিফারেন্ট ভাবে সাজানো হবে, নৌকোর মেনু আলাদা হবে। অ্যান্ড নৌকো হচ্ছে এমন, it's a all time hit you know প্রতিটা জোন মানে যত কল আসছে। এবার তো the best part, অনেক N R I they are coming for Durga Puja. Polo ফ্লোটেলে তো পোলো ফ্লোটেলে তো আসছেই, আর নৌকার রাইডের জন্য আসছে।
পোলো ফ্লোটেলে।
So Nouka Vihar is again a U S P for us.
আচ্ছা, আর সেখানে খাওয়া দাওয়ার ক্ষেত্রে কি কি থাকছে যদি একটুখানি আইডিয়া দেওয়া।
খাওয়া দাওয়া আমরা না আহ, চেষ্টা করেছি একদম আহ, মানে আমাদের দু রকম মেনু আছে, একটা হচ্ছে যেটা দেশি, একটা হচ্ছে বিদেশি। তো দেশিটা কেমন, যেটা আমরা বাড়িতে খাই পুজোর সময়, যেমন লুচি তরকারি, আহ, মিষ্টি বোঁদে অ্যান্ড ভাঁড়ের চা, যেটা আর কি খুব এটা।
আচ্ছা,
অ্যান্ড যারা সেটা পছন্দ করবেন না, আমরা রেখেছি বিদেশি মেনু, যেখানে ফিল্টার কফি থাকবে, যেখানে muffin, cake and different sausages থাকবে, যাতে দু ধরনের লোকজনই আনন্দ করতে পারে।
বেশ কিরকম কি খসতে পারে পুজোর কটা দিন যদি একটুখানি আইডিয়া হয়?
আহ, এ- দেখুন, আম, আমাদের মোটামুটি আহ, যা ইভেন্ট রেখেছি, যেমন আমাদের লাইভ বাউল পারফরমেন্স আছে, লাইভ ডাকি আছে, ডিফারেন্ট ব্যান্ড প্লে করবে স্কাই ডেকে, বোট রাইড আছে। তো সবকিছুই সবাই এনজয় করতে পারবে। রেটটা রেখেছি one seven nine nine plus taxes.
আচ্ছা, আর যদি এখানে এসে খেতে চায়, মানে যেটা কোর্সে, আচ্ছা, আর ওটাকে আলাদা কি যদি বাইরে থেকেও এসে বুক করতে চায় সেটা?
এই এটাই বুফেটাই, হ্যাঁ। ওটার জন্য হ্যাঁ, ও- ওটার রেট হচ্ছে ফোর ট্রিপল নাইন, তার মধ্যে খাওয়া দাওয়া and boat ride everything together.